सांस में तेरी सांस मिली तो मुझे।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। এই ছোট্ট ছোট্ট ডিমগুলোকে আমিও দেখে অবাক হয়েছিলাম। এগুলো হচ্ছে টিকটিকির ডিম যত সম্ভব। যাই হোক, এই মশলার চুপটির মধ্যে এগুলো ছিল। সকালবেলা যখন রান্নার জন্য বের করেছিলাম তখন দেখলাম দুটো ডিম। আর এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর ওই সাইডে মেশো হচ্ছে ইলেকট্রিকের কাজ হচ্ছে বলে আছে, আর ওই যে দিদা ছিল। আর এখন পড়ছে বৃষ্টি, টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর আজকের ছিল রবিবার।
সকালবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এখন হচ্ছে মানে রান্না বসিয়েছি, একটা তরকারি হয়ে গেছে। আর এখন আবার ব্লগটা স্টার্ট করলাম। তো এত আস্তে আস্তে কথা বলছি, অন্য অন্যদিকে আগের দিন বৃষ্টি হয়েছে, কিন্তু আজকের আবার এখানে বৃষ্টি হচ্ছে। এই দেখো কোকিল এসেছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। ওই যে দেখো, দেখতে পাচ্ছ, ওই যে ওখানে কাকের মতো দেখতে লাগছে। এখন হচ্ছে ওই কুমড়ো ফুল দিয়ে গেছে, বৃষ্টি পড়ছে তো, তো কুমড়ো ফুল দিয়ে গেছে, তো সেইগুলো হচ্ছে বড়া করব। আবার উচ্ছে ছিল বাজার, সেই এনেছিলাম দাদুর সাথে বাজারে গেছিলাম, তখন উচ্ছে নিয়ে এসেছিলো দাদু, সেই উচ্ছেগুলো আছে, তো সেইগুলো হচ্ছে সিদ্ধ করতে বসিয়েছি। আর আলু সেদ্ধ দেওয়া আছে, সকালবেলা ভাত করেছিলাম তো সেই আলু সেদ্ধ দেওয়া আছে। আর মেশো হচ্ছে ওই সাইডে কাজ হচ্ছে ইলেকট্রিকের, ওই টিভিটা আর কি ছোটো ঘরটাতে ছিল, ওইখান থেকে বড় ঘরে লাগাচ্ছে আর কি, তো সেই জন্য আছে ওই সাইডের দিকে। আর আমি এদিকে একটা তরকারি আমার হয়েই গেছে। তো চলো বড়াটা করি, কুমড়ো ফুলের বড়া। আর তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি সবারই ভালো লাগবে।
এটা দিদাদের ঠাকুর ঘর, আর পুজো দেওয়া হয়ে গেছে।
গ্যাসে উচ্ছে সিদ্ধ করতে বসিয়েছি। এই যে হচ্ছে কুমড়োর ফুল, আর এখানে হচ্ছে পুঁটি মাছ আছে, আলাদা করে ভাজা করবো, কুমড়োর ফুলগুলো বড়া হবে। আর এই সাইডে আছে কলমি শাক, মাছ, আলু, সজনে ডাঁটা দিয়ে ঝোল। আর এই যে হচ্ছে বেসন গুলে নিয়েছি, তো কড়াইও বসানো হয়ে গেছে আর গরমও হয়ে গেছে। তো চলো বড়াগুলো এক এক করে ভাজবো, একা হাতে ভাজছি তো সেই জন্য কড়াইয়ে দিতে হবে।
ঘুরে দিয়েছি সবই।
ও লাগবে না রেখে দাও,
লাইট বলছে এইটা সে হোল্ডার খুলে দিকে তারপর লঙ্কা করে দিই।
খাও, চপ খাবে নাকি মেশো? সব তুলতে তুলতে খাওয়া হয়ে যাচ্ছে।
সে সন্তু দুটো নিল।
ওখানে তো কুমড়ো ফুলের চপ করছি আর করা হয়েও গেছে। আর এখন হচ্ছে এই যে গলাটা বেশি হয়েছে বলে একটা বেগুন কেটে আবার বেগুনি বানাবো। আর এখনও কড়াই ভাজা চলছে। আর এই যে হয়েছে, এটা হলেই হচ্ছে বেগুনিটা ভেজে নেব।
এখানে আমার বড়া হয়ে গেছে, এখানে বেগুনের চপ হয়ে গেছে। আর এইটা হচ্ছে তোমার ওই ঝাল পটপটি গাছের একটা ইয়ে, এই যে দেখা যাচ্ছে, এটা ফেলে দিচ্ছি। তো দিদার স্নান করা হয়ে গেছে, আমি এবার স্নান করতে যাব। তো রান্না হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আর ভাই তো স্কুলে গেছে, আর মেশো ওদিকে কাজ করছে, একজন এসেছে ইলেকট্রিকের কাজ করছে, ওখানে ছিল। দিদারও স্নান করা হয়ে গেছে, দাদু এখন আমি স্নান টান করে আসলে ভাত খেতে বসবো। আর এখন হচ্ছে 11:58 হয়ে গেছে। তো চলো আর বেশি দেরি করি না, দেরি করলে হবে না, তো দেখা হচ্ছে পরে। দিন ব্লগ করার টাইম নেই, মানে টাইম নেই বলাটা ভুল হবে। আসলে মাসি হচ্ছে মাসির বান্ধবীদের বাড়ি গেছে, আর মেশো আমি দিদা ভাই করে আছি। আর দাদু আবার আজকে আসবে হাওড়া থেকে। তো সারাদিন ওই যে রান্না বান্না, মানে দুপুরবেলা হচ্ছে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে সন্ধেবেলা থেকে উঠলাম, আর এখন কিন্তু সন্ধে দেওয়া হয়ে গেছে বাড়িতে। আর সেটা ভাই শব্দ করছে, শব্দ করিস না। তো এখন হচ্ছে যাচ্ছি একটু রেডি হয়ে বাজারে যাব। বাজারে না, এই সামনের মাথায় আর কি যাবো ভাই আর আমি করে। ওর আজকের পড়া নেই, ছুটি আছে, আজ হচ্ছে রবিবার, তো সেই জন্য ও আর আমি করে যাচ্ছি। তো আমার একটু দরকার আছে, সেই কারণেই যাচ্ছি। আর এইখানে এসে কথা বলছি কারণ হচ্ছে লাইটটা অন আছে আর লাইটের সামনে পুরো, ওই জন্য হয়ে যায়, এই জন্যই হচ্ছে যাতে আসে লাইটটা, সেই জন্য কথা বলছি। আয়, ওই এসে আবার দেখে চলে গেল। আয়, তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার। আমি শুধু ওড়নাটা নিতে বাকি ছিলাম, ওড়নাটা নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যাবো, দাদু আসছে, আর তাড়াতাড়ি চলে আসতে হবে যেহেতু সন্ধ্যেও হয়ে গেছে। তো চলো,
ক টাকা আছে দেখি। তো এই যে যেটা আনতে গেছিলাম সেটা নেওয়া হয়ে গেছে, এখন আছি রাস্তায়। 10 টাকা। কি কিনবি, কি কিনবি?
আমি যে কারণে বাজারে গেছিলাম সেটা আমার নেওয়া হয়ে গেছে। আর এখানে ভাই হচ্ছে এই যে চপ নিচ্ছে, তো এখান থেকে এই আলুর চপই নেওয়া হয়েছিল। আর দুজনে খেতে খেতে বাড়ি এসেছিলাম। যাই হোক, উনি আমাকে ডাকছিল, ডেকে বললো এটা কে হয়, মানে ভাইকে জিজ্ঞাসা করছিল। তো বললো এটা হচ্ছে আমার দিদি হয়। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম হচ্ছে ফুচকার দোকানে, ওই পাশাপাশি আর কি, একটু দূরে। তো এখানে ভাই হচ্ছে মানে চুরমুর খাবে বলছিল, তাই চুরমুর নেওয়া হচ্ছে। এখানে এই যে সমস্ত কিছু কী সব দিচ্ছে, আমি অতটা ঠিক দেখিনি আর বলতেও পারছি না।
তো আমি জিজ্ঞাসা করছিলাম, একটা জিনিস কী বলতো, যেখানে যেমন আর কি মানে দাম নেয় আর কি, ফুচকা আমাদের ওখানে যেমন হয় ওই 10 টাকার কটা করে ফুচকা দেয়, ওই 4টে 5টা হবে। আর এখানে আমি শুনলাম 10 টাকার 7টা টক ফুচকা, যেটা জল ফুচকা 7টা দেয়। আর আমি দই ফুচকাও জিজ্ঞাসা করলাম, তখন বলল যে ওই যে 4টে করে 10। আর আমাদের ওখানে হচ্ছে 5টা করে 20 টাকা করে নেয়। তো যেখানে যেমন সেখানে তেমন আর কি। তো আমি ওনার সাথে কথা বলছিলাম এইসব বিষয়ে, আর জিজ্ঞাসা করছিলাম যে কত কী ব্যাপার এইসব। তো এখানে হচ্ছে আমরা এটা নিয়েই এখন একটু বাড়ি চলে যাব, আর বেশি দেরি করব না। আর ওদিকে আবার দাদু আসছে, মানে খাবার টাবার নিয়েও আসবে, তো সেই জন্য আর দাঁড়ালাম না, এটা নিয়েই আমরা সোজা বেরিয়ে পড়েছি ভাইয়ের আমি। বাড়ি চলে এসেছি, আর এখন দেখছি দাদুও চলে এসেছে। তো এখানে দাদু কী কী খাবার এনেছে সেগুলো তোমাদেরকে দেখাতে বসেছি। তো প্রথমে হচ্ছে এই যে দেখো শনপাপড়ি আছে, তারপরে এই ম্যাঙ্গোটা আছে, আর এখানে ছিল হচ্ছে বাদাম, আর এখানে হচ্ছে খেজুর। তো ভাই আর আমি করে খেজুরটা ধুয়ে প্রথমে খাচ্ছিলাম, তারপরে আর এই যে রেখে দিয়েছি। আর এই যে এখন এদিকে সবাই টিভি টিভি দেখছে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানো। টাটা।